আসসালামু আলাইকুম আমার ক্লাস ইলেভেনের ছাত্রছাত্রীরা, তোমাদের ফার্স্ট সেমিস্টারের ইংলিশের সিলেবাস নিয়ে আজ আলোচনা করা হলো। তোমাদের টোটাল মার্কস হচ্ছে ফিফটি, এর মধ্যে ফর্টি মার্কস তোমাদের লিখিত পরীক্ষা হবে আর টেন মার্কসের তোমাদের প্রজেক্ট থাকবে। পুরোটাই এমসিকিউ টাইপ তোমাদের লিখিত পরীক্ষা হবে। কোশ্চেনের স্ট্রাকচারটা একটু দেখো। গল্প থেকে তোমাদের দশ নাম্বার থাকবে, কবিতা থেকে দশ নাম্বার, র্যাপিড রিডার থেকে দশ নাম্বার থাকবে, টেক্সচুয়াল গ্রামার অর্থাৎ গল্প আর কবিতা এই দুটি থেকে গ্রামারে কোশ্চেনগুলো থাকবে, যেটা পাঁচ নম্বরের, আর আনসিন থাকবে পাঁচ নম্বরের। এবারে কি কি গল্প থাকবে, কবিতা থাকবে বা র্যাপিড রিডারে কী কী থাকবে সেগুলো একটু দেখে নাও। তোমাদের গল্প থেকে টোটাল চারটি গল্প আছে। এখান থেকে স্কুল থেকে তোমাদের বলে দেবে যে কোনো তিনটি গল্প, যে কোনো তিনটি গল্পের ওপর তোমাদের পরীক্ষা হবে। তবে তোমাদের Semester শুরুর প্রথমেই তোমাদের গল্প কোন কোন তিনটি গল্প হবে সেটা স্কুল থেকেই বলে দেওয়া হবে। দেখো, এক নম্বর গল্প হচ্ছে অ্যান অ্যাস্ট্রোলজার ডে, আর কে নারায়ণের লেখা। এরপরে দু নম্বর the Swami and Mother Worship, এটি সিস্টার নিবেদিতার লেখা। এরপরে তিন নম্বর অমরনাথ, অমরনাথ সিস্টার নিবেদিতার লেখা। এরপরে চার নম্বর যে গল্পটি আছে the model millionaires, এটি অস্কার ওয়াইল্ডের লেখা। এরপরে ইউনিট টু অর্থাৎ কবিতা যেগুলি হবে সেগুলি দেখো। তোমাদের কবিতা তিনটি হবে। এক নম্বর কবিতা কম্পোস্ট আপন ওয়েস্টমিনস্টার ব্রিজ, দু নম্বর কবিতা the Bengal sellers, তিন নম্বর কবিতা the second coming. এরপরে ইউনিট থ্রি থেকে র্যাপিড রিডার এর মধ্যে যে যে গল্পগুলি আছে দেখো, এখানে র্যাপিড রিডারে তোমাদের টোটাল পাঁচটি গল্প আছে। এই পাঁচটি গল্পের মধ্যে যে কোনো তিনটি গল্প তোমাদের পরীক্ষা হবে। তবে কোন তিনটি পরীক্ষা হবে সেটা স্কুল থেকে বলে দেওয়া হবে। প্রথম গল্প দেখো ম্যাকবেথ, দ্বিতীয় গল্প অথেলো, তিন নম্বর গল্প অ্যাজ you like it, চার নম্বর গল্প the story of an hour, পাঁচ নম্বর গল্প the open window. এই পাঁচটি গল্প হবে। পাঁচটি গল্প আমি আগেও বললাম যে পাঁচটি গল্প থেকে তিনটি গল্প পরীক্ষায় হবে। এরপরে তোমাদের যে গ্রামার হবে সেটা সম্পূর্ণ টেক্সচুয়াল গ্রামার হবে এবং সেটা ইউনিট ওয়ান আর ইউনিট টু থেকে হবে, অর্থাৎ গল্প এবং কবিতা। যে যে গ্রামারগুলি হবে দেখো, voice change, tense, indirect speech অর্থাৎ narration change, phrasal verb, preposition, clause, participle, gerund এবং ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স। এরপরে তোমাদের ইউনিট ফাইভে থাকবে আনসিন। আনসিন থেকে তোমাদের পাঁচ নম্বর থাকবে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিও।